বিয়ের প্রলোভনে ধর্ষণ করার অভিযোগে রাকিব নামের এক যুবকের বিরুদ্ধে। স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন। বিয়ের প্রলোভনে ধর্ষণ করার অভিযোগে রাকিব নামের এক যুবকের বিরুদ্ধে আশুলিয়া প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করেছেন এক ভুক্তভোগী নারী। আশুলিয়া প্রেসক্লাবের হল রুমে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। অভিযুক্ত রাকিবের গ্রামের ভোলার উত্তর দীঘলদী। সে বর্তমানে আশুলিয়ার বাইপাইল এলাকায় বসবাস করছে। ভুক্তভোগী নারীর অভিযোগ, প্রথমে টিকটকের মাধ্যমে রাকিবের সাথে পরিচয় হয় তার। পরে রাকিব তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এরপর বিয়ের প্রলোভনে তার সাথে অনৈতিকভাবে সম্পর্কে লিপ্ত হয়। কিন্তু এক পর্যায়ে নারী জানতে পারেন প্রেমিক রাকিব বিবাহিত। রাকিবের বিবাহের কথা জানতে পেরে তাকে বিয়ে করার জন্য চাপ দেয় নারী। এতে লম্পট রাকিব ক্ষিপ্ত হয়ে নারীকে ভয়ভীতি ও হত্যার হুমকি ধামকি দেন বলে ভুক্তভোগী নারী দাবি করেন। এ ঘটনায় বিভিন্ন জায়গায় অভিযোগ করেও কোনো বিচার পাচ্ছেন তিনি বলেও অভিযোগ করেন।
ছবিটা, ছেলের ছবিটা সহ। ওই ছেলের ছবিটা সহ নাও না।
রাকিব হাওলাদারের ব্যাপারে আমি অভিযোগ জানাইতেছি আপনাদের কাছে যে উনি আমার সাথে রিলেশনে আসছে, উনি বিবাহিত, ওনার বউ বাচ্চা আছে, উনি সব কিছু আমার কাছ থেকে লুকাই আমার সাথে সম্পর্ক করে। করার পরে এক পর্যায়ে উনি আমার ব্ল্যাকমেল করে শারীরিক সম্পর্ক করে। করার পরে আমি ওনাকে বলি যে আমাকে বিয়ে করেন, কিন্তু উনি বিয়ে করতে রাজি না। আমি অনেক জায়গায় বিচার নিয়ে যাই, আমি কোনো জায়গায় বিচার পাই না।